আবারও আগ্নেয়াস্ত্র সহ তিনজন গ্রেপ্তার রেজিনগরে। পুলিশ সূত্রে খবর, সোমবার রাতে নওদা ও হরিহরপাড়া থানা এলাকায় সাত যুবক পাড়ি দেয় রেজিনগর থানা এলাকায় ডাকাতির উদ্দেশ্যে। গোপন সূত্রে খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ মাঙ্গনপাড়ার গঙ্গার ধার থেকে ডাকাতির ছক কষার সময় তাদের হাতে নাতে ধরে ফেলে। অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার হয় দুটি আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড গুলি এবং একটি মোটর বাইক। ঘটনায় চারজন পলাতক থাকলেও তিনজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে রেজিনগর থানার পুলিশ। ধৃতদের মঙ্গলবার বহরমপুর জজ আদালতে পাঠানো হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
তিনজনকে ও ধরতে সম ইয়ে হয়, সক্ষম হয়, বাকিরা ওখান থেকে পালিয়ে যায় এবং তাদের এক্সক্লুসিভ পজেশন থেকে দুটি ফায়ার আর্মস, যেগুলো one shooter, country made one shooter, সাথে ওয়ান রাউন্ড অ্যামুনিশন পাওয়া যায়, যেটা প্রাইমারি অনুসন্ধান করে পাওয়া গেছে যে এরা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল কোনো বাড়িতে বা কোনো এতে। তারা রেকি অলরেডি রেকি করে গেছিলো এবং সেখানে কালকে রাতে তারা ডাকাতি করতো। তো সেই ঘটনা ঘটানোর আগেই আমাদের পুলিশ সেখানে পৌঁছে যায় এবং পৌঁছে গিয়ে তাদেরকে ওখান থেকে ধরতে সমর্থ হয়। আমরা একটা স্পেসিফিক কেস একটা রেজিস্টার করি, যেটা বেসিক্যালি যেটা প্লেন ডাকাতির যে সেকশন, তার সাথে যেহেতু আর্মস পাওয়া গেছিলো, তাহলে আর্মস অ্যাক্ট, যেটা অস্ত্র আইনে আমরা মামলা রুজু করেছি এবং তিনজনকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে।
দেখছেন ASR নিউজ।